শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে এলাম। আর আমাদের এখানে দেখো রাত থেকেই জল চলে এসেছে। রাত্রেবেলা তো ভালোই জল ছিল, এখন তবু অনেকটা কমে গেছে। আর সকাল সকাল আমার সমস্ত কাজ সারা হয়ে গেছে। এখন বাসনগুলো আমি বয়ে নিয়ে যাচ্ছি কল থেকে, যেহেতু জোয়ারের জলটা আজকে কিন্তু দুপুরেতে বেশি বাড়বে। জল ছেড়েছে, সেই ছাড়া জলটা কিন্তু এখনও আসেনি, সেই জন্য বাসন জলের জায়গা সব কিছু আগে ঘরে তুলে নিচ্ছি।
চার ধারে শুধু জল আর জল, কি বন্যা এলো, ওরে বাবারে। দেখেছো তো বন্ধুরা, এত বৃষ্টি হয়েছে আর বন্যা হয়ে গেছে। কালকে রাত্রে তো প্রচুর জল উঠেছিল, পুরো একেবারে আর একটু হলে পুরো আমাদের দুয়ারে জল উঠে যেত, পুরো এক আঙুল বাকি ছিল। যাই হোক, এখন একটু কমেছে জলটা, কিন্তু জোয়ারের সময় মনে হচ্ছে দুয়ারে উঠে যাবে জল। 11টার সময় জোয়ার হবে, মানে দুয়ারে উঠে যাবে জল। জল তো সেরকম ঠিক মতো বসেনি, অল্প একটু জলটা কমেছে, কিন্তু জোয়ারের সময় আবার বাড়াবাড়ি হলে যদি দুয়ারে ঢুকে যায় তাহলে তো ভীষণ অসুবিধা। চারধারে জল তো।
চারধারে জল।
কি হলো, ছবি তুলতেছি নাকি?
না।
ছবি ছাড়ছু? ছাড়, হাই সেই জিভ বার করেছে, এই ছবিটা তুলে নে একবার কালী মায়ের মধ্যে।
কি উৎপাত করছে বন্যার জলে। এই জল গায়ে ফিরতে নেই। দেখো আমাদের রান্নাঘর পর সব ডুবে গেছে, দোকান ঘর পর সব ডুবে গেছে। এই আমার ঘরে জামা ভিজে যাবে, টুকি আমি কিন্তু মার দেবো। কি উৎপাত করছে, জল উঠেছে বলে। দেখো আমাদের পৈতে পৈতে সব ডুবে গিয়েছিল রাত্রেবেলা, এখন তবু তো একটু অনেকটা কমেছে। জোয়ারের সময় মনে হয় দুয়ারে উঠে যাবে। হাই দেখো কি করছে, এই আবার অমন করে দুজনে। দেখো জল ঘাঁটা নিয়ে কি করছে। ইস দেখো বসে বসে কিরকম জল ঘাঁটছে দেখো। ইস, এই আমার গায়ে জল দেয়, ঠান্ডা লাগে সোনা, উঠে পড়ো, কি হচ্ছে? ইস, আরে পড়ে যাবি।
দিদি পালিয়ে গেছে।
ইস টুকি, এই জল দিস নি। ইস কিরকম হারে জল ঘাঁটছে দেখো, জল এসেছে বলে কি উৎপাত করছে দেখো সবাই মিলে। এই উঠ, তাহলে লাঠি দিয়ে ঠেঙাবো। আবার যাই জলেতে।
দিদি দেখছো কি?
আমি একটু লাঠ দেখি চলো, ওটা লাঠি না নিয়ে গেলে এরকমই করতে থাকবে।
দেখো সেদিকে চারদিকে পুরো তো জলে একাকার হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা, চারদিক দিয়ে জল একদম একাকার চারিদিকে। গোটা রাস্তাতে দেখো টান যাচ্ছে রাস্তাতে,
দিদি আমি চান কর।
চারিদিকে জল একদম ভেসে যাচ্ছে। আর দেখো একটুখানি বাকি ঘরেতে ঢুকতে। দেখো গোটা রান্নাঘরে রান্না করছিল, আর গোটা রান্নাঘর একদম হয়ে গেছে।
কলে জল পড়ে সেখানে চলে যায়, জলে চান করতে নেই।
গোটা রান্নাঘর দেখো ভেসে গেছে, যেখানে আমরা রেসিপি বানাতাম যে রান্নাঘরে, সেই রান্নাঘর ডুবে গেছে।
আর সেদিকে তো সেই রান্নাঘরটা উনুন ফুনুন সব কবেই কাল থেকেই ডুবে গেছে।
এইটা নিয়ে যা, এইটা নিয়ে যা।
দেখো সেই রান্নাঘরও পুরো ডুবে গেছে। আর দেখো কলও ডুবে গেছে।
এখানে যদি বাড়ে ঘেরতে হবে, বিছে বিছে উঠতেছে, মান নাই।
কত বিছে
কেংড়া পিছে
দেখো ক্যাংরা বিচে আরে কত
দূরে দূরে নিয়ে, দূরে, এখানে আর এখানে তুলছো কেন? কি বড় ক্যাংরা বিছে বিছে সব ঘরে উঠছে।
মেরে দাও, মেরে দাও।
এই তো এই তো এই তো কত বিছে, মার, এই তো দিয়ালে সব কত বিছে উঠে গেছে জলেতে। ওরে বাপরে,
মুঠি দিয়ে মারছে।
কত ক্যাংরা বিছে দেখো, ক্যাংরা বিছে, তেঁতুলে বিছে, চার ধার
এইটাতে প্রচুর পোকা বিচে ছিল, এইটা তুলে দিল উপরে।
কি বিছে চড়ছে চার ধারে।
এগুলো আগে বেছেলে বেছেলে।
মা উপরে আসছে।
বাদ বাকি ঘেরতে হবে।
মা মা দিচ্ছে, মা মা দিচ্ছে, মা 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 মা
আবার একটা বিচে, মারো মারো মারো,
এ বাবা বিছেতে দেখো, বিছেতে ভর্তি গো।
মা। ছাটগুলোকে সরিয়ে দাও।
ও কি বিছে বাবরে বাপ, চার ধারে দেখো বিছে টিছে সব উঠে এসছে এত বন্যার জলেতে। দেখো জল পুরো থই থই করছে একেবারে, ইট দিয়ে ঘেরতে হবে, নাহলে এক্ষুনি জল দুয়ারে ঢুকে যাবে। কাজগুলো পুরো বন্ধ কর দে, কাজ নাহলে বিছে ঢুকে যাবে।
এই বিচে
ওরে বাবরে, চার ধারে দেখো কি সব শুধু বিছে উঠে এসছে।
মারো মারো মারো, তাড়াতাড়ি নিয়ে এসে মারো।
ওরে বাবা, ধারে যত সব বিছে উঠে এসছে কি জানো।
দাও দাও দাও, মেরে দিল।
ঝাঁটকাটিতে, ঝাঁটকাটিতে।
ভিজে ভিজে উঠছে বাবু, সরে যা।
ঝাঁটকাটি দাও না।
ধার বিচেগুলো ফেলা, ধান কেটে দাও।
কি তেঁতুলে বিছে। দেখো বন্ধুরা, দুয়ারে জল উঠে যাবে, তার জন্য দেখো ইট দিয়ে সব ঘেরা হচ্ছে। দুয়ার আর জল পুরো সমান হয়ে গেছে। দেখো দুয়ার জল ঢুকে যাবে, চারধারে সব ঘেরা হচ্ছে।
মাটি তুলতে হবে, মাটি তুলতে হয় না রে।
আর আর একটা করে ইট দিতে হবে, একটা ইটে তো থাকবে, আর একটা করে ইট দিতে হবে।
মাটি নিয়ে আয় তাড়াতাড়ি,
এখন একটা তো আটকাতে হবে, আবার দিয়ে হবে।
আমার তো মনে হচ্ছে একটা তো থাকবে না।
ইটের ফাঁকলে ফাঁকলে সব মাটি দিতে হবে। ওই এত মানে এই প্রথমবার আমাদের দুয়ারে জল উঠবে, হয় এত বাড়াবাড়ি হয়নি, দুয়ারের লেভেলে জল থাকে, কিন্তু দেখো এবারে দুয়ারে জল উঠে যাচ্ছে।
হে ভগবান,
হায় ভগবান,
এক কাঁড়ি সেই আলমারি থেকে তো কিছু বেরই করতে পারলাম না। এইদিকে ফ্রিজ সরাতে সরাতে তো এই মিটকেস ফিটকেস দেখো সব কি হয়েছে, সব জলেতে ডুবে।
কি অবস্থা দেখো তোমরা, দেখো
আমাদের ঘরটা আসলে আমাদের ঘরটা তো সবচেয়ে নিচুতে, সকলের উঁচু বাস্তু, আমাদের নিচু বাস্তু।
আমার জুতো
অনেক ভাবতেই পারিনি যে এইরকম সর্বনাশ হবে বলে। কাগজপত্র কিছু মানে বের করতে পারিনি আলমারি, সব গলে গেছে।
সাপও এখন ভাসছে উঠোনেতে।
সব কিছু, সব তেঁতুল সর্ষে মরষে সব নষ্ট হয়ে গেছে, কোনো
এইদিকে একদিক গুছাতে গুছাতে আলমারির জামা কাপড়গুলো সব নতুন জামা কাপড় এই বছর পুজোতে মা সব কেনাকাটি করে দিয়ে গেছিলো, সব নষ্ট হয়ে গেছে, সব ভিজে মানে জাল।
আর কিছু করার নেই। দেখো চেয়ারগুলোই দেখো ডুবে আছে, দেখো গোটা চারদিকে খালি জল আর জল, এটা বড় বন্যার সমান।
জলটা কমলে দরকার ঠাকুর বাকুর
কি অবস্থা।
আরে ওরা যখন বসেছিল না, সে আগে জাল এনেছে, আগে জাল মাছ ধরবে সেই ছিল। তো অনেকক্ষণ হাট থেকে এসে ওই তো হ্যাঁ কাল মানে সব বের করতে পারে, সব ভিজে যা কাগজপত্র সব যা হয়ে গেছে, খাটও ডুবে যাবে। তবে এক হাঁড়ি সরষে ফরষে ছিল খাটের তলায়, দেখা হয়নি। কাপড়টা তুলে দাও, কাপড়টা তুলে দাও।
হাই জালন, জালও তো মনে হয় গেছে, যা সব শেষ।
আমি ভাসতেছি
আলমারি চাবি টাবি সব পালিয়ে গেছে।
আলমারি চাবি যাবে, জল কমলে ওখানে।
ওই পা দিয়ে ঘষে ঘষে ঘষে
ও এই লকের ভিতরে কি ছিল বের করলে না?
ওসব পুরানো বক্স ফক্স ফেলবো, কোথায় বের করবো, টেনে কোথায় রাখবো, সব ডুবে গেছে সব।
দেখো কি অবস্থা, দিদু ফোন করছে।
দেখো বন্ধুরা আমাদের বন্যার দেখো আমরা এখানে জলেতে সব ডুবে আছি, জলেতে সব ভাসছি আমরা। দেখো চারধার সব বন্যাতে ডুবে গেছে। আমাদের ঘরে দেখো এক হাঁটুর ওপরে করে জল, সব জলেতে দেখো সব কি অবস্থা, সব সব এতখানি জল উঠে গেছিলো, এখন তো জলটা কমেছে। দেখো এই যে এতখানি জল উঠে গেছিলো, এখন জোয়ার ভাটা পড়তে জলটা দেখো কমে গেছে, দেখো জলের দাগ পড়ে গেছে।
দেখো আমাদের উঠোনে দেখো কতটা জল, তখন বেশি টান ছিল বলে নামিনি, এখন একটু জলটা কমেছে। তোমাদেরকে নিয়ে নেবে দেখাই যে উঠোনে কতটা জল। ওরে বাপরে, দেখো আমাদের উঠোনে জল কতটা, দেখো দেখো এক ছাতি জল আমাদের উঠোনেতে। কাদের এরকম বন্যা হয়েছে কমেন্ট করো। আমাদের ঘর ডুবে গেছে, আমরা বিছানাতে বসে আছি, বিছানাতেই পা ঝুলি ঝুলি ভাত খাচ্ছি, কোনো রকমে গ্যাসে রান্না হচ্ছে, আর একটু জল কমলে তুলা উনুনে রান্না হচ্ছে। এই করে করে এখন দিন কাটছে আমাদের। তার সত্যি ভীষণ মানে অসুবিধার মধ্যে আছি, এমনি বললাম। চারধারে জল, বিশেষ করে আমাদের টুকিটার জন্য চিন্তা। সারাদিন জল ঘেঁটে সব বিছানাতেও বসে আছে, সে জল ঘেঁটেই যাচ্ছে। কি করবো, পায়ের সামনে জল থাকলে বাচ্চা ছেলেকে কত ধরে রাখবো। এত বন্যা হয়ে গেছে দেখো। তোমাদের ওইদিকে সব পরিস্থিতি কীরকম কমেন্ট বক্সে জানাতে ভুলো না কিন্তু। আমাদের ওখানে দেখো যেদিকে তাকাবে সেইদিকেই শুধু জল আর জল। চলো একটু জল ঘেঁটে নিই, জল ঘেঁটে এবারে স্নান করবো। বন্যা আর বন্যা, আজকে নিয়ে 3 দিন ধরে আমাদের ঘর ডুবে আছে।